ভেবেছিলাম এই ফুলটাও হয়তোবা বাঁচবে না, তো যাই হোক আমার ভাবনাকে ভুল প্রমাণিত করে দেখো ফুলটি আস্তে আস্তে এতটা বড় হয়েছে।
ড্রাগন
ফুল হচ্ছে আর পিঁপড়া থাকবে না তা তো হতে পারে না। আমি এখানে দেখো পিঁপড়া তাড়ানোর জন্য এই ফিনিশ পাউডারটা ব্যবহার করছি।
তো
আপাতত এই কাজটি আমার কমপ্লিট। এবার চলো আরও একটা কাজ করা যাক। এই যে দেখছো দোপাটি গাছগুলো, এই গাছগুলোকে আজকে তুলে ফেলবো।
এখন
হয়তোবা তোমরা অনেকে ভাবতে পারো যে গাছগুলোতে তো এখনো ফুলই হয়নি, তার আগে কেন কেটে ফেলছি।
তাদেরকে
বলছি গাছগুলোর অবস্থা কিন্তু বেশি একটা ভালো নয়, এদের ভিতরে একটা গাছ কিন্তু অলরেডি মারাই গেছে।
আর
সত্যি বলতে একটা টবের ভিতরে কিন্তু একটা গাছই মানায়, একসাথে দুই তিনটা গাছ হলে কোনো গাছই ভালোভাবে বাড়তে পারে না।
আর
এই গাছগুলো থাকলে কিন্তু আমার আনারস গাছগুলোর ক্ষতি হচ্ছে, এজন্যই কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছি।
তবে
এখান থেকে সব গাছগুলো কিন্তু আমি কাটছি না, এ পাশে যে বড় গাছটি রয়েছে এটাকে রেখে দিচ্ছি বীজ তৈরি করার জন্য।
এই।
একটা গাছ থেকে আমি যে বীজ পাবো আশা করি সামনের বছর এতেই কাজ হয়ে যাবে। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, টাটা।